আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে আপনাদেরকে একটি গাছ দেখাতে যাচ্ছি আমি। গাছটি হয়তো আপনাদের অনেকের বাড়িতেই আছে। তো এই গাছটি আমার বাড়িতেও প্রায় 2.5 বছর থেকে আছে। আমরা ভাবতেও পারিনি এত সুন্দর গাছটা হবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো গাছটা এখন যা বড় হয়েছে তার তুলনায় কিন্তু গাছের টবটা একেবারেই ছোট। তো আমরা এটা মাটিতে লাগানোর কিন্তু চিন্তা ভাবনা অলরেডি শুরু করে দিয়েছি। যখনই মাটিতে লাগাবো ভাবি, সব সময় গাছে কিন্তু ফল থাকে একটা দুটো কিংবা ফুল থাকে। এখনও দেখছেন একটা বড় হয়ে গিয়েছে, আর কিছু মানে প্রচুর ছোট আছে, মানে অগন্তি। এখানে একটা ডাল তো একেবারে উপরের দিকে উঠে গিয়েছে, এখানেও কিন্তু অনেক কটা ফুল ফল এসেছে। তো যাই হোক, একবার আমরা ফল নিব না, গাছটা যাতে মারা না যায় সেজন্য আমাদেরকে এটা নিচে ইমিডিয়েট লাগাতে হবে। তো কার কার বাড়িতে এই সফেদা গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে খেতে ভালোবাসেন এই ফলটা অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা ফল। তো এইসব ফলের গাছ বাড়িতে থাকা খুবই ভালো। আর কিছুদিন পরে কিন্তু আমাদের বাচ্চারা কিংবা তারপরের জেনারেশনরা এইসব ফল চিনবেই না। আমরা কিন্তু অনেক খেয়েছি। আমাদের যে নানুর বাড়ি সেখানে কিন্তু একটা বড় গাছ এখনও আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।